আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো এখন সময় হচ্ছে আমার এখানে প্রায় 2টার কাছাকাছি, 2টার মতো হয়তো বা বাজে। আর সাফনকে তুলবো, সাফরিনকে নেবো। এদিকে আমার ছোট মেয়ে ঘুমায় পড়ছে স্টলারে। এই তো সাফরিনের ডে কেয়ারের সামনে পৌঁছে গিয়েছি, এখন জাস্ট সাফরিনকে আনবো। Thank you Safrin দরজাটা খুলে দেওয়ার জন্য। বোন তো প্রায় উঠে গিয়েছিল, দেখেছো?
দেখি।
ও ঘুমাচ্ছে, ওকে কিছু বলো না। শোনো, তোমাকে বলি, তুমি ড্রেস নষ্ট করছো কে বাবা?
আমি পেন্ট করছি, তারপরে আমি বার করছি, তারপর আমার ড্রেস।
দেখি, ড্রেস তো একদম নষ্ট হয়ে গেছে, কালারিং হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ড্রেস আর এখন নষ্ট হয়ে গেলে আর কি করার। তোমাকে বলেছিলাম যে সাদা কালার ড্রেস তুমি পরো না, ওই যে নষ্ট করে ফেলছে। এই যে দেখেন জামাটা নষ্ট করে ফেলছে পেন্টিং করে, গেঞ্জিটাও নষ্ট করে ফেলছে। সাদা কালার ড্রেস পরানো হয়েছে আজকে, একদম পেন্টিং করে একদম নষ্ট করে ফেলছে। আস্তে আস্তে হাঁটো, ঠিক আছে? এই তো সাফরিনকে নেওয়া হলো, এখন আবার যাচ্ছি সাফওয়ানের স্কুলের দিকে। এদিকে সাফওয়ানের স্কুলেও পৌঁছে গেলাম। এদিকে দেখছি যে ভালোই ফুল ফুটেছে, সামার যেহেতু ফুল তো ফুটবেই। Flower
Nice.
yellow colour, Safrin, yellow colour.
What color is that? Oh, very good.
<laughs> Hi, how are you?
Good, yeah. Oh, sleeping the baby, huh?
Yeah, sleeping and very naughty. <laughs> Okay, bye.
Okay, bye.
তো এখন সাফওয়ানকে নেব, আর আমি অপেক্ষা করে থাকবো যে কখন সাফওয়ান আব্বু আসে। এই জায়গাটায় সাফওয়ানের আব্বু এসে থামবে। আমি এই ক্লাস থেকে নেব এখন সাফওয়ানকে। দেখি তাহলে ভিতরে যাই।
This is my
সাফওয়ানকে 2 মিনিট আগেই নিলাম, ওরা 2 থেকে 3 মিনিট আছে ছুটি হওয়ার।
I want it, please. Her here.
সাফওয়ানকে নিয়ে নিলাম। এখন আমি অপেক্ষায় আছি যে সাফওয়ান আব্বু কখন আসবে।
Please, I want it.
এখন ওই রাস্তার ওই দিকে আমি যাই।
I don't want to tell you.
চলো Safwan, এখান চলো, বাবা আসবে আমাদেরকে নিতে, চলো।
Target. I don't have
ওই সাফরিন দৌড়ে যাচ্ছে, যে চলে আসছে সাফওয়ান আব্বু।
বাবা,
আমি এতক্ষণ ছিলাম ওইখানে, খালি আছিল, তুমি দেরি করছো।
খালি ছিল তো, পার্কিং এর মধ্যে তুমি থাকতা তাহলে তো আর আমার এই হতো না।
ওকে ঠিক আছে, সমস্যা নাই।
বাবা, আমার ডেন্টিস্ট আছে।
হ্যাঁ,
ডেন্টিস্ট।
অনেক দূর আমাদের বাসা থেকে ফ্যামিলি ডাক্তার আমার। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। হ্যাঁ
খেলা দিবা একটা,
বুঝি নাই।
খেলা দিবা ওদের।
ও
এই Where you go?
ওই দেখো।
Why do you go?
চলো চলো।
I told you go.
তুমি কি চিনো নাকি বাবা? আগে আসছো বাবা মার রাইখে। এই তো আমরা পৌঁছে গিয়েছি। আমার টেস্টটা করা শেষ। এদিকে যে ও ওষুধ কিনতেছে সাফান আব্বু ঠান্ডার। আমার যেটা টেস্ট করা শেষ, তিনটা টেস্ট করছে, রিপোর্ট দেবে দুইটার এক সপ্তাহ পর। আর 3 নাম্বারটা যেটা, যে কোনো জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, ক্যান্সার রোগ আছে কিনা, সেটা দিবে এক মাস পর। হ্যাঁ বলো।
ওই মোবাইলগুলো বাবার কাছে দিবা।
কোন ফোন?
ও তোমারটা।
আমারটা? ওকে ঠিক আছে, দাও আমার কাছে দাও। আর ইয়েরটা কিনো সাফান আব্বু, এই যেগুলা ওরা ইয়েরটা আঙ্গুরেরটা খায়। হ্যাঁ যে আঙ্গুরেরটা।
এটা খায় না?
কোনটা?
কলারটা না, এটা ইয়ের জন্য।
না না ওটা খায় না। কার? সাফরিনের?
সাফান সাফরিন।
সাফান সাফরিন আঙ্গুরেরটাই খায়।
আঙ্গুরেরটা নাই তোদের।
নাই?
ও দুইটা নিলাম ওর জন্য, না একটা নিলাম।
ওর জন্য দুইটাই নাও, লাগে তো।
ওদের চেরি আছে, আঙুর শুধু ইয়ের জন্য, ওর জন্য।
এদিকে ওষুধ নিচ্ছি। ও তাহলে দেখো চেরিটা নিলে খায় কিনা। ওই অ্যাপেলেরটা খায় না সাফরিন। একটা চেরি নাও আর একটা ইয়ে নাও।
অ্যাপল তো নাই, কই অ্যাপল খুঁজো?
অ্যাপেল খায় না?
অ্যাপল নাই তো এটা।
ওইটা অ্যাপেল নাই? তাহলে ওটা নাও।
বানানা আর হলো স্ট্রবেরি।
ওকে ঠিক আছে, বানানা আর স্ট্রবেরিটা নাও। স্ট্রবেরিটাও নিতে পারো।
কই শুধু স্ট্রবেরি নাই তো।
ও নাই?
স্ট্রবেরি আর হলো বেরি, এই যে হ্যাঁ
ও বেরিজ। বুঝছি। ওকে নাও, বানানারটাও খাইতে পারবে।
তুই কোনটা নেবো?
আচ্ছা নাও।
এটা কাট।
দেখেন আমার বাচ্চারা ওষুধ খাওয়ার জন্য কত পাগল।
বাবুর।
বাবুর।
এটা আমার। এটা আমার।
আমার বাবাটা এই দেখেন কেমন করতেছে।
ও
কি হইছে? কি হইছে? কি হইছে? রেখে দাও, রেখে দাও, বাবা বাবা আসলে তারপরে বের হবো, বাইরে ঠান্ডা, ঠিক আছে? তো ডাক্তারের কাজ আমার মোটা শেষ মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকের মতো রিপোর্টটা পাবো আলহামদুলিল্লাহ এক মাস পর। এখন আসলাম হচ্ছে রিয়েল কানাডিয়ান সুপার স্টোর। যেহেতু ছোট মেয়ের ফিটারটা ভেঙে ফেলছে, এর আগেও একটা ভেঙে গেছে, এখন একটা ফিটার কিনতে হবে। আর সাথে হচ্ছে ছোট মেয়ের দুধ কিনতে হবে, আর টুকিটাকি যদি বাজার লাগে একবারে সেরে ফেলবো। তো সেজন্য ল্যাংলি থেকেই যাওয়ার পথে কানাডিয়ান সুপার স্টোর কাছে যেটা, সেটাই আসলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে যাচ্ছি। সামার দেখে দেখেন আশপাশে কত ফুল। এখন ভিতরে যাব। ওকে ওকে, thank you বলতে হয়, তুমি জানো না? সরি thank you বলতে হয়, ঠিক আছে? এদিকেও ফুল আছে, তো দেখি কি কি কিনি।
Sorry, Beauty.
হ্যাঁ হ্যাঁ, বলা উচিত। সুন্দর কসমেটিক কানাডিয়ান সুপার স্টোরে ঢুকতেই দেখলাম ড্রেস, কসমেটিক, সানগ্লাস।
আর সাফিন আছে হচ্ছে তার খেলনা জিনিস নিয়ে ব্যস্ত, এদিকে সাফনের আব্বু আছে ব্যস্ত তার জিনিস কেনা নিয়ে। তোমার জিনিস কোনগুলা গো?
এই যে মেয়ের এই দিতে হইব না একটা
মেয়ের ফিটার।
এটা, এই যে
হ্যাঁ, আর কিছু কিনতে হবে না, ওর জাস্ট ফিটার কিনলেই হবে। ওই যেটা কিনছিল ওইটাই, এটা না, তিনটারটা তো।
এই যেটা কোনটা
হ্যাঁ দুইটা না তো, তিনটারটা, তিনটা দেখো ওইটা। তো আমরা এখন ফিটার খুঁজছি, আগেরগুলো খুব ভালো ব্যবহার করেছি যেটা সেটা, এখন দেখি ওইটা পাই কিনা।
কাছে
কাচের, তাই না?
আগের দিন ইসলাম কাছে।
এদিকে কাচের ফিটারটা পেলাম না, আগে যেটা ইউজ করছো ওইটাই কিনতে হবে। তো আবার আমাদের যেতে হবে আমাদের কানাডিয়ান সুপার স্টোরে, ওইখান থেকে ফিটার নিতে হবে।
ও এই জায়গা অনেক কম দাম, অফারে আছে 43 টাকা মাত্র।
হ্যাঁ অফারে আছে। ম্যাথ দেখো, ম্যাথ দেখো, ছোটটা তো,
হুম, কোনটা? ও এটা তো ছোটটা না,
এটা ছোট, ওই যে বড়টা,
ও বড়টা দাম তো একই, বড়টা অফার নাই।
এই যে বড়টা, ছোটটার অফার নাই, ঠিক আছে,
হুম,
বড়টা নিতে হবে না।
Huh?
তো একটা এখন দুধ নেব, যেটা আমার মেয়েকে খাওয়াই সেটা। মামপট,
পানি খাওয়ার
মামপট নিবা? হ্যাঁ, পানি খাওয়ার জন্য মামপট তো লাগতোই।
তাকে লাগবে নাকি এটা?
নাও একটা,
না,
তুমি নাও পছন্দ মতো একটা।
তুমি তোমার পছন্দ মতো দেখো কোনটা বেশি।
তোমার পছন্দ সবসময় সেরা, ঠিক আছে? আমার পছন্দ সেরা না, ঠিক আছে? তোমার পছন্দ সেরা, খালে আমি বাদে।
তুমি তো সেরা, সেরাটাই তো বাইসে লাইছি,
আর তুমি আমার বাইসা নাও নাই, এত টাপলাবাজি করো না। নাও তুমি একটা পছন্দ করে নাও ফিটার যেটা সুন্দর।
বাইসে না নিলে কি পাওয়া যায়? একই দেখেন কালার কোনো ই নাই।
কালারই নাই না, কিন্তু সুন্দর আছে, তাই না?
হুম হুম হুম।
এই যে এই মামপটটা নিলাম আমার ছোট মেয়ের জন্য। এই পুরো এরিয়াটা প্রাণ পরোটা খুঁজেছি, পাইনি, নেই। এদিকে দেখা যাচ্ছে যে প্রাণ রোল দেখা যাচ্ছে, এটা একটা নেই। সাফান আব্বু বললো যে প্রাণের এটা তো মজা হয়। আর এদিকে আছে হচ্ছে সমসা, তো দুইটা নিয়ে নেই তাহলে, নিয়ে নিলাম একটা একটা দুইটা। এখান থেকে সাফওয়ান আব্বুর জন্য নেব, এই যে এগুলা দুই প্যাকেট নিলাম। চকলেট দিয়ে খাওয়ার জন্য সাফওয়ান সাফিনের জন্য দুইটা রুটি নিলাম, বেড রুটি। চলো এদিকে আমাদের পে করা হচ্ছে, সাফওয়ান আব্বু পে করছে।
Wait wait.
তো আমাদের যেহেতু কেনাকাটা শেষ কানাডিয়ান সুপার স্টোর থেকে, এখন গাড়িতে গিয়ে বসবো।